আমরা সবাই সমাজবদ্ধ জীব, সমাজের প্রতি রয়েছে দায়বদ্ধতা। আর এই কথাকেই মাথায় রেখে আরিয়াদহ বিশ্বনাথপল্লী রবীন্দ্র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আয়োজন করা হয় এক রক্তদান শিবির কর্মসূচি। ৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয় এই সামাজিক জনসেবামূলক কর্মসূচির মাধ্যমে। কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের মেডিকেল টিমের সহযোগিতায় সম্পন্ন হয় আরিয়াদহ বিশ্বনাথপল্লী রবীন্দ্র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আয়োজিত এই রক্তদান উৎসব। দেশপ্রেমিক ক্লাব সংহতির সহযোগিতায় সারাদিন ব্যাপী চলে এই দিনের এই অনুষ্ঠান। তবে কেবলমাত্র শতাধিক মহিলা পুরুষ নির্বিশেষে রক্তদাতাদের অংশগ্রহণে সম্পন্ন হয় এই দিনের এই অনুষ্ঠান, সেটা বলা যায় না। রক্তদান শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। আরিয়াদহ বিশ্বনাথপল্লী রবীন্দ্র স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে নানা গুণী মানুষ থেকে শুরু করে ব্যক্তিত্বদের নিয়ে কাটে গোটা দিনটি। এই দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সামিল হন বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম চিত্র পরিচালক হরনাথ চক্রবর্তী। এছাড়াও কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা সহ উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এলাকার কেবলমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মানুষেরাই পরিষেবা পেতে বিনামূল্যে এই চক্ষু পরীক্ষা এবং ছানি অপারেশনের ব্যবস্থা করা হয় যে তা বলা যায় না। এলাকার যে সমস্ত বয়স্ক প্রবীণ মানুষেরা দূরে কোনো হাসপাতালে গিয়ে নিজেদের চোখের চিকিৎসা করানোর সুযোগটা পান না, তাদেরকে একেবারে ঘরের দরজায় পৌঁছে দিতে আরিয়াদহ বিশ্বনাথপল্লী রবীন্দ্র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আয়োজিত হয় বিনামূল্যে এই দিনের এই চক্ষু পরীক্ষা শিবির, যেখানে শতাধিক মানুষ অংশগ্রহণ করে। এই ধরনের উদ্যোগ প্রতিটি ক্লাবের পক্ষ থেকে নেওয়া উচিত, যাতে আরও মানুষ নিজেদের সুবিধার জন্য উপকৃত হন, এমনটাই বললেন কামারহাটি পৌরসভার কাউন্সিলর দীপাংশু ঘোষাল। এছাড়াও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকল অতিথিরাও। এই দিনের এই আরিয়াদহ বিশ্বনাথপল্লী রবীন্দ্র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আয়োজিত এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে ছানি অপারেশনের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়। আগামী দিনে প্রয়োজন হলে মানুষের পরিষেবা দিতে আরও নানা রকম কর্মসূচি পালন করবো আমরা, এমনটাই প্রতিজ্ঞাবদ্ধ, এমনটাই বললেন উদ্যোক্তারা।
খুবই ভালো কাজ করছে। কারণ হচ্ছে সমাজের সমস্ত মানুষের কাছে এই যে সার্ভিসগুলো, আজকে একটা রক্তদান মানে অনেকগুলো ব্লাডের তৈরি হলো নতুন করে প্যাকেট, কারুর যদি কালকে প্রয়োজনীয়তা হয় এইগুলো কাজে লাগবে। চক্ষু শিবির হচ্ছে মানে যার চোখের যা সমস্যা আছে, সবসময় সবাই সমস্যা থাকলেও বলতে চায় না, বা আবার যাব হসপিটালে, কোথায় দেখাবো, দিশাতে নাকি অন্য কোনো জায়গায়, বুঝে উঠতে পারে না, খরচা কত নেবে ভয় পায়। সেখানে চোখের সামনে বাড়ির কাছে হলে তারা অ্যাটলিস্ট দেখিয়ে নিয়ে ডাক্তারের পরামর্শ পেতে পারে যে আপনি এটা করুন, সেটা করুন, বা এই সমস্যা আছে তার সমাধান হচ্ছে এইটা।
তেমনি এই চক্ষু শিবির মানে হচ্ছে বা স্বাস্থ্য শিবির যেগুলো হয়, লোক এলাকার যত মানুষ আছে তারা সেখানে একটুখানি নিজেদের চেক আপ করিয়ে নিতে পারে। দেখা যাবে কারোর সুগার হয়েছে অথচ সে জানেই না, ডাক্তারের পরামর্শে সে জেনে গেল। কারোর চোখের হয়তো অসুবিধা আছে, ডাক্তারের পরামর্শে সে জেনে গেল যে আপনার চোখটা এবার পাওয়ার হয়েছে, আপনি এবার একটা চশমা নিয়ে নিন। তো সেদিক দিয়ে রবীন্দ্র স্পোর্টিংয়ের আজকের কাজকর্ম সত্যিই প্রশংসার দাবি রাখে।
আমার পরিবেশ একেবারে ঘরোয়া পরিবেশ এবং এখানে সব বিভিন্ন গুণীজন মানুষরা এসছে, প্রচুর পাড়ার মানুষজন, এলাকার মানুষজন সবাই এসে চক্ষু পরীক্ষা এবং রক্ত দিচ্ছে। এই রক্তদান উৎসব এটা একটা বড় মহৎ উৎসব। এই উৎসবের মধ্যে আমরা সবসময় থাকতে ভালোবাসি এবং যারা রক্ত দিচ্ছে তাদের প্রত্যেকেই আমার আন্তরিক অভিনন্দন।
আমার আজকে খুব আনন্দ লাগছে এবং এই আনন্দের সঙ্গে আমি গর্বিত যে আমার এই ওয়ার্ডের ছেলে মেয়েরা এই বিশেষ উদ্যোগ নিয়ে আজকে এই প্রোগ্রামটা, দিনের সঙ্গে এই প্রোগ্রামটাও সিম্বলিক, অর্থাৎ আজকে যে প্রজাতন্ত্র দিবস এই উৎসব পালন করা হচ্ছে, এর সঙ্গে রক্তদান শিবির আঙ্গিকভাবে জড়িত আছে। ওরা যে এত ভালো, ওয়ার্ডটাকেও ভালোবাসে, কাউন্সিলরকে ভালোবাসে, ছেলেরাও এত ভালো, প্রত্যেকটা কাজই ওরা আমাকে জিজ্ঞেস করে করে, আমি যতটা পারি ওদের জন্য করি, সেই জন্য আমার নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে।
আরিয়াদহ থেকে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।